আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু দেশ এখনও আছে যেখানে একজন নারী রাস্তায় খোলা চুলে বের হলে তাকে জরিমানা দিতে হয়? শুধু জরিমানা নয়, অনেক সময় এমন অপরাধে হতে পারে জেল পর্যন্ত। হ্যাঁ, আজকে আমরা কথা বলবো ঠিক এমনই কিছু দেশের কথা, বিশেষ করে সেই একটি দেশের কথা যেখানে চুল খোলা রাখা নারীর জন্য আইনত দণ্ডনীয় অপরাধ। ভিডিওটি একটানা দেখতে থাকুন, শেষ দিকে রয়েছে চমকপ্রদ কিছু তথ্য। ইরান, চুল ঢাকার আইন। ইরানের ইসলামী প্রজাতন্ত্রে নারীদের জন্য হিজাব পরা বাধ্যতামূলক। এখানে কোনো নারী যদি রাস্তায় বা প্রকাশ্যে চুল খোলা অবস্থায় ঘুরে বেড়ান, তবে সেটা দেশটির আচরণ আইন ভঙ্গ করা হিসাবে গণ্য হয়। জরিমানা হতে পারে $50 থেকে শুরু করে তারও বেশি। জেল হতে পারে কয়েক সপ্তাহ পর্যন্ত। এমনকি কিছু সময় দেখা গিয়েছে নারীদের গাড়িও পর্যন্ত জব্দ করা হয়েছে। নৈতিক পুলিশ। ইরানে একটি বিশেষ বাহিনী আছে যাদেরকে বলা হয় গাশত-ই এরশাদ। এরা রাস্তায় নারীদের পোশাক পরীক্ষা করে, হিজাব সঠিকভাবে পরা আছে কিনা তা দেখে। যদি চুলের কিছু অংশ বাহিরে থাকে অথবা হিজাব আলগা পরে থাকেন, তাহলে সেই নারীকে জিজ্ঞাসাবাদ এবং জরিমানা কিংবা আটক করে রাখা হয়। কেন এই আইন? এই আইন এসেছে ইরানের ইসলামী শাসনতন্ত্র অনুযায়ী। 1979 সালে ইসলামিক বিপ্লবের পর থেকে নারীদের পোশাকের উপর কড়াকড়ি আরোপ করা হয়েছে। সরকারের দাবি এটা তাদের ধর্মীয় ও সাংস্কৃতিক মূল্যবোধ রক্ষার জন্য। কিন্তু অনেক নারী মনে করেন এটা ব্যক্তি স্বাধীনতার হস্তক্ষেপ। তারা হিজাব না পরার আন্দোলনে অংশ নিচ্ছেন, যার কারণে ইরানে বহু নারীকে গ্রেপ্তার করা হয়েছে, এমনকি কেউ কেউ প্রাণও হারিয়েছেন। সাম্প্রতিক সময়ের একটি নাম হল মাহসা আমিনী, যিনি হিজাব সঠিকভাবে না পরার অভিযোগে পুলিশ হেফাজতে মৃত্যুবরণ করেন এবং এরপরে বিক্ষোভে উত্তাল হয়ে পড়ে গোটা ইরান। এই ধরনের আইন আর কোথাও আছে কিনা চলুন তাহলে জেনে আসি। আফগানিস্তান। তালেবান শাসনের অধীনে নারীরা পুরো শরীর ঢেকে বাইরে বের না হলে শাস্তি হয়। সৌদি আরব। এখন কিছুটা শিথিল হলেও কিছু জায়গায় এখনও রক্ষণশীল নিয়ম মানা হয়। কাতার, ইয়েমেন, সুদান। এখানেও হিজাব পরা সামাজিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যদিও আইন তেমন একটা কঠিন নয়। তবে মনে রাখতে হবে, যে দেশে যেভাবে আইন কানুন তৈরি হয়েছে সেটা তাদের সমাজ, ইতিহাস আর সাংস্কৃতিক অংশ। আমরা যখন অন্য কোনো দেশে ঘুরতে যাই বা বসবাস করি, তখন সেই দেশের আইনকে সম্মান করাটাই একজন সচেতন ভ্রমণকারীর দায়িত্ব। তবে ব্যক্তি স্বাধীনতা ও মানবাধিকার সব মানুষের প্রাপ্য, সেটা নারী হলেও। ইরান আজ বিশ্বের সেই কয়েকটি দেশের মধ্যে একটি যেখানে নারী আজও নিজের চুল বাতাসে উড়াতে পারছে না। এই বিষয়টি অনেকের কাছে অবিশ্বাস্য মনে হলেও এটাই বাস্তব। আপনার এ বিষয়ে মতামত কি কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন আর বিশ্ব বৈচিত্র্য চ্যানেলের সাথেই থাকুন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।